এই নাও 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 নাও।
আমাকে তোল তোরটা।
এই যে আমি, এই যে, এই যে আমি, এই যে শিখাইছে কি
এই তা জাননে।
টাকা
মিষ্টি খাও, মিষ্টি খা,
ঈদের সালামি নাকি? এই নিয়ে আসো, ওই যে আমার আগে আগে ললিপপ নিবা না?
তুমি খাই দাও। আরে ভিতর ভিতরে যা।
এই নাও, এই নাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াচ কোথায়?
মিষ্টি খাও, মিষ্টি খাও।
হ্যাঁ মিষ্টি খাবো তো, মিষ্টি খাওয়াই দেবেন আমারে?
হ্যাঁ, তরু এই যা, তরু ওদিক কে
আরো সে নাও। তোর বোন কই?
কে তরু কান্দতেছে কে?
নাও নাও নাও।
মুয়াজ মুয়াজ এই দুটা কেন?
আর কই?
দুটা না ভাই, একটা একটা করে সবার।
ওর আগে একটা করে, তারপরে পাওনি কে?
আমাকে দাও।
তুমি পাওনি না?
আরো সে বেশি এক্সাইটেড।
আরো আরো আছে তো, আরো পুরস্কার আছে।
লজ্জা পাও।
হ্যাঁ
খাওয়া
কই কই কই
তরু আসো বন্ধু, আসো।
খাওয়া
কই? Thank you, thank you. আমি তো একটা গেম নিয়ে আসছি, তোমাদের সাথে গেম খেল, লটারি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আগেই না।
দাঁড়াও, লটারি বের করে নিয়ে। সবার জন্য সালামি আছে। হ্যাঁ, আরেকটা খেলা হচ্ছে লটারি খেলবো, ওইটাই যে যা বাধাই নিতে পারে, ওইটা হচ্ছে অতিরিক্ত।
দুলা ভাই, দুলা ভাই, এত কমে হবে
না না, সবার জন্য আলাদা সালামি আছে, লটারি হচ্ছে মজা, ঠিক আছে? প্রথমে কে টানবে? সবচেয়ে ছোট কে? এই মুয়াজ, তোলো একটা তোলো, দেখি মুয়াজ কয় টাকা পেয়েছে।
মুয়াজ
দেখাও দেখাও দেখাও।
আমি খুলে দাঁড়াও।
আচ্ছা
কি কয় টাকা হয়েছে?
হবে না।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, এটা হচ্ছে লটারির 5 টাকা, এই যে নাও। আর এইটা হচ্ছে সালামি। এবার হচ্ছে চারু, চারু, চারু।
তরু তরু
তরু ছোট তরু।
হ্যাঁ একটা তুললে হচ্ছে, তোলো তোলো তোলো, দ্রুত দ্রুত, দেরি দেরি হয়ে যাচ্ছে, দ্রুত।
আমি 10 টাকা ডালবো।
কত?
20।
এই তরু জিতে গেছে 20 টাকা।
এবার সানাফ সানাফ সানাফ।
এরপর কে, এরপর কে? নাও নাও নাও।
ভাই আমরা বড়রা কেউ এই লটারি
বড় কে জানি লটারি নাই।
কত? সাবিন 20। এই নাও।
রিল্যাক্স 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 কর।
আর কে কে তুলবে দ্রুত? আমি তো ঘামাই যাচ্ছি। কত?
10 পাইছে।
সামিন নাকি? এই যে নানি লটারি।
আমার নাতি জামাইটা কিরা দাঁড়াইলে দেখছে।
আসো আসো, তুলো তুলো, এক এক করে তুলো।
ও 20 পাইবে নে।
হ্যাঁ দ্রুত।
এখন আমি
কত কত?
ও দেখে নেছে, ও দেখে নেছে।
20। ওইটা ভালো করে ভাঁজ করে নাও, এটা।
এই যে ইয়া লাজিব।
হ্যাঁ যে নাও নাও।
তরু তরু রে দাও, তরু রে দাও।
সবাই 20 চাচ্ছে কেন? ওইটা আগে থেকে ভাঁজ করা।
তুমি তো উপরে দেছো। ওই সবচেয়ে কম মানে মুয়াজ।
এই নাও। কে বাদ আছে কে?
আমি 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 এটা 20।
এই নাও। বের করো কত?
জানা কথা।
এই খোলো তো।
20।
শিওর?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত।
মুয়াজ এক আর দুই পাইলো কে?
এই 20-এর নোট বাদ, এটা চিহ্ন দেওয়া হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বোঝা যাচ্ছে।
এরপরে কে?
আমি
আরশি।
আসো দ্রুত, আসো দ্রুত। নাও নাও নাও।
ওটা বোঝা যাচ্ছে।
আরেকটা যে 100 টাকা রয়েছে ওটা থেকেও তুলতেছে না কেন?
5।
কই আরশি?
আগে ঢুকতে দিব।
এটা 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 সাথে।
উড়ি রোদ রে।
আর কে বাকি আছে?
এ আমাকে তরুই তো টানি নেই, তরুরে দাও।
আলামিসা 100 টাকা তোল।
ইস, তরু বনু এত দেরি। তরুর দিকে ক্যামেরা ধরো। তরু কত?
খোলো।
রে টাকা পাইছে তো মনে হচ্ছে।
কত তরু? এই তরু বনু 10 টাকা জিতে
10।
10।
গেছে। এই নাও। আর কে?
লামিশা। দেখা যাক লামিশার ভাগ্য কত ভালো।
দেখা যাক 100 টাকা তুলতে পারে কিনা।
লামিশা আবার খুব। আরে নিচে তো। হ্যাঁ এটা নতুন, এটা নতুন, এটা নতুন, এটা 2 2 2।
কত কত? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুই দেশে, দুই দেশে, সাথে দুই দেশে।
এবার মাইশা মাইশা মাইশা।
কে বাকি আছো? এই যে হ্যাঁ, দেখা যাবে না, এমনি তুলতে হবে।
সায়ন দিছে, সায়ন দিছে।
কত?
20। তাহলে সবচেয়ে কম লামিশা। আরে
ওটা ওটা ফেরত।
সানাপ নিছে।
আসো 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 আসো, এই তো, এই নাও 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 নাও,
এই আমাকে গুটি বুড়ি গুটি বুড়ি। আমি তোলতে একটা।
এই নাও, তুলো তুলো তুলো, দেখো কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20 20 20।
শিওর?
20।
ও আর কেউ আছো?
এ দে আবার কাইছি দে।
Thank you. চলো, এতগুলো শ্যালক শ্যালিকা।
হ্যাঁ আরো কম আছে। ফ্যান কোন দিক আছে সেদিক দেখ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখনো?
আরে আপনি ভাইয়া তোমার কি কালার পছন্দ?
হ্যাঁ বলো। আমার সবচেয়ে বেশি পছন্দ সবুজ না?
আর তো
দেন।
ওই যে একদিন ভিডিও দিলা তুমি আর এই যে
হ্যাঁ বলো। আমরা একদম রিল্যাক্স সবাই। কে কে দুলাভাইয়ের সাথে বসে বসে খাচ্ছ? এই ক্যামেরার দিকে তাকাও। এই তরু এদিকে আসো বনু। তরু, এতগুলো শালাশালি নিয়ে আমি খেতে বসছি, দেখুন। এই যে, এই মোয়াজ, এই চকলেটিক মোয়াজ।
টাকা মেরে দিছে রে, টাকা মেরে দিছে, টাকা মেরে দিছে।